Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব আমি। এখন তো শীতকাল চলে এসছে, এখন প্রত্যেকের ঘরে ঘরে এখন একটা বড়ি দেওয়ার ধুম পড়ে যায়। তো সেরকমই আমাদের ফ্যামিলিতেও একটা মানে বড়ি দেওয়ার একটা প্রচলন আছে। মা যতটুকু পারে ততটুকু দেওয়ার চেষ্টা করে বাড়ির সবার জন্য। তো এখন তো আমরা চলে এসেছি, আজ মায়ের সাথে বাড়ির সবাই মিলে বড়ি দেবো, সেটাই তোমার সাথে আজকে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে এখন চাল কুমড়ো কাটা হবে।
কি ভিডিও করবেন না? কুমড়ো খেতে পারছি না, নিয়ে আসেন।
ওরে এখন তাও ধরবে রে।
পাচ্ছি না, কি করবো?
এই ভিতরে এই বিচিগুলো ফেলা দিতে হবে, তাই তো? ছুলতে হবে না?
শুনতে হবে না,
বাহ,
ঢাকা দে, ঢাকা দে।
অন করছো তো? রান্না করে দেবো, তোমার অভ্যাস হয়ে করে দিলা, দাও।
তো 3 পিস কর, পাশে এইটুকু রাখতে হবে, তারপরে এইভাবে দইরে লাস্টে এইভাবে ই করতে হবে, এইটুকু রাখতে হবে লাস্টে। 3 পিস কর।
ঠিক আছে, এটা থেকে বেশি করে ফেলাতে হবে।
হ্যাঁ, বুক ফেলে দিও, আর পিঠেতে যেন সবুজ না থাকে। শুকাই গেছে বাবা, ভেতরে ছোট হয়ে গেছে, বাইরে সেই সময় দিতে হবে।
আমার তুমি ফাঁকাগুলো
এবার জল নিয়ে আর ভরিস না, দামা ভরে ফেলতেছিস কেন?
টাকা আবার কম নিল।
বাবা,
আগে ছিল 6 টাকা আর এখন নিল 10 টাকা।
হ্যাঁ
কোন কোন রাখো, এখানে একটু রাখো।
এক করলে কি কুড়াবে কি করে?
কি এই যে কাটে নিচ্ছি তো।
এত বড়টা, এত বড়টা কুড়াবে কি করে? তাহলে এই পাশে পাশে রাখতে পারবি?
ওই না, ওইটাও লাগবে, আর একটা রয়েছে সেইটাও লাগবে।
কি
কুমড়ো
কোথায় আছে?
গ্যারেজে, এটা শুকাই গেছে।
নিয়ে আসি। এ ছোলা হোক তারপরে যাচ্ছি। জলে দিয়ে দাও না একবারে। রুম্পি এইগুলোর মোরব্বা খেয়েছো?
হ্যাঁ
মেলার ওইগুলো না, দুধ দিয়ে।
তাহলে
এমন
দাঁড়াও, আমি কাজ করতে ব্যস্ত।
কাজ কাছে ব্যস্ত। এবার কুড়াতে থাক বাবা,
হোক আগে
ওক না ওইয়া কুড়াতে থাক, তারপরে তোরা কুড়াবি, আমি ধুয়ে নিয়ে আসবো একটু, তারপরে তোরা সেন্তি থাকবি।
দিচ্ছি দিচ্ছি।
যত রোদ চলে যাবে, রোদ বোঝো না, শীতের রোদ।
এখন বন্ধ করতে অসুবিধা নেই। সকালে টিভি দেখাচ্ছ? দাঁড়াও, ধরেছি, কাটতে কি পারবো?
দে আমার কাছে দে, আমার কাছে দে।
এ দেখো।
অসম্ভব, অসম্ভব, আমার দ্বারা সম্ভব না।
এই অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
কোন দিক দিয়ে কাটলো দেখলা?
তুই যা করতেছিস
কি করতেছে?
কি অনেক সময় লাগবে?
তা কি
আর তাই কি অনেক সময় লাগবে।
এই ফটাকসে করো, জলদি জলদি, ইস্তা করে করতেছে।
তুই কি ইচ্ছে করে এরকম করতেছিস নাকি?
যাতে আমার এই কাজেরটা বাদ দিয়ে দেয়।
হ্যাঁ
ও এই ভিলেনি করতে করে শুধু, মানে আমি হচ্ছে কুড়েমি করবো, আমি দেখাবো যে আমি পারি না, পারি না, আমার তুলে দেখ তাড়াতাড়ি।
ওই দেখো করতেছে তোমার বোন, দেখ জলদি জলদি করো।
ওই কুমড়ো, হ্যাঁ তুমি কুমড়োটা আগে ধোয়া তো,
আমি কুমড়ো ধুচ্ছি, তুই শান্তি থাক।
এর মধ্যে ধুয়ে একসাথে দিই, একসাথে দিই, ভালো হবে।
এ আগের তো ফেটায় রাখ,
হ্যাঁ
তারপরে কুমড়ো দিয়ে অল্প একটু ফেটালে হয়ে যাবে।
আরে
ফেটালি হয়ে যাবে।
আমি সেটা আগে বলেছি, তুই মাতুব্বর আমার এখন
হাতে ব্যথা হয় বিরাট।
বসে রয়েছে, বসে না থেকে তুই থাক,
বললো না।
তাহলে যেই কটা তৈরি হবে সেই কটা কি দাম কি সবার জনের দাম উঠবে?
যেই কটা না সব কটাই তৈরি, সব কটাই তৈরি হবে। আমি বসবো
এই যে আমার বসার ইয়ে করতে হবে না, আমি নিচেও বসতে
তুই বসবি কিসে? তোদের পর একটা টুল,
তোমার
পারি।
টুলের পর একটা টুল নিয়ে আয় গে।
ছেলে উটাক্কায় বসতে পারে। করো করো করো, জলদি করো।
লাল সুতো বেরোচ্ছে, লাল সুতো বেরোয় গেছে।
হাত দিয়ে না তো তুমি গামছা
না না, কি?
ওই যে ওইদিকে আর দিতে হবে না বাবা, দিয়ে দাও।
হ্যাঁ এবার এই যে আমার হাড়ি, এই যে আমি করবো।
তাহলে এই তিনটাতে মুরব্বা বানাবো? বানাইস কেন, বানাইস কেন তুই?
কুচি কুচি করে
কিভাবে মুরব্বা বানাইস?
করো করো।
ওই যে আরো ওই জায়গায় আরো রয়েছে।
তারপর এদিকে মা দেখতে পাচ্ছ চাল কুমড়োটা কোচানোর পরে একটা নেটের সাহায্যে মা ভালো করে ধুয়ে নিচ্ছিল। এই নেটের উপরে ধুলি পড়ে, এগুলো পড়ে না তাই?
হুম।
ওরে ঠান্ডা জল।
হ্যাঁ বড়াতে হবে কিন্তু।
আমার কত কাছে কাছে দেবো, আমার একটু দেখাই দিয়ে দাও।
এই যে আমি দিচ্ছি, এটা একটু উঁচু করে ধর, বাঁ দিয়ে উঁচু করে ধর।
মা হয়েছে হয়েছে? আমার বড় দেবো না ছোট দেবো?
সবাই।
চালু হয়ে গেছে।
আর দিদি থাক তো, এটা দেবো, তুই তুলে দে আমারে,
ওই নাড়াতে ওইটুকু হবে, তারপরে
তুই বসে বসে নাড়া, আর আমার দিয়ে আমি তো ফেটাই।
হাঁড়ির মধ্যে দিয়ে দে ওইটুকু, এই হাঁড়িটার মধ্যে দে, এইটার মধ্যে দে, দুটো একসাথে নাড়াই।
এই তো দিলাম।
ও মা ছোট করে দিও মা, ছোট ছোট দিও।
ওই ঠিক আছে,
মা ঠিক আছে।
ছোট ছোট মা এরম ছোট বানাই, এরম ছোট।
তাহলে চাপড়ি চাপড়ি বানাও কয়দিন? ঠাকুমা তো প্রত্যেক দিনই দুপুর হলে বসে আসতো
ঠাকুমার খাতির সে করতে
গুলা রুটি চাপড়ি।
আস্তে আস্তে দিতে দিতে এরম ছোট হয়ে যাবে না।
ক্যামেরাটা রোদ দূরে রয়েছে।
কিছু হবে না, রোদে হিট নেই।
হ্যাঁ রোদে থাকলে এবার ব্যাটারি সেলও ভালো থাকে। জল দিতে একটু, জল নাই দিতে।
প্রত্যেকটা কিছু থাকলে তার উপরে দিতে পারলে ভালো হতো, তারপরে উঁচু করে দিলে তক্তার উপর দিলে হয়।
এক মারছিস নাকি এমনি বলছিস? সত্যি সত্যি
আমি ভালোবাসে করছি।
সে মান্তুটা উঠলে তো বলতাম যে কটা ডাল দিয়ে ভাত মাখাই ওকে খাওয়াই দে, ধরে কিছু একটু খাইয়ে
এ মান্তু রে মান্তু
ঘুমাচ্ছে এখনো?
একটু জল খালি পরে তাও ভালো লাগে।
জানি এই মান্তু কি করতেছে আসলে, ঘুমাচ্ছে? ফোন টেনে নিয়ে চলে এসে। আচ্ছা
আরে সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই, যা হচ্ছে তাই।
হচ্ছে দে।
কত এত ভালো খাবে কে?
হ্যাঁ
এত ভালো, এত ভালো অনু, এত ভালো অনু, এত ভালো খাবে কে?
দুই দিকে দুটো ক্যামেরাম্যান দাও। কি তুমি
তো আমার যেন দেখাইস না বাবা।
বাবুই বাকি আছে, বাবু কনে?
না
তুলতে হয় শোয়া।
আমার বেলা তোমার ঘুমাই থাকলে যে কিরম লাগে, মাথা গরম হয়ে।
সব রসগোল্লা হয়ে যাচ্ছে, সিঙ্গারা হচ্ছে না।
মান্তু অল্প জাল দিছি।
কি বলতে চাচ্ছ?
ওরা খাওয়া নেই আজকে।
হচ্ছে না।
হ্যাঁ
এই তোর তোর ব্যাপারটা কি?
হ্যাঁ ও কয়টা?
হ্যাঁ
কটা বাজে বল?
আরে চুপ করো। কি অবস্থা? তো
এ দেখো ক্যাটারিং সার্ভ করছে, ক্যাটারিং।
এই তোর হাত কাঁচাইছিস? এ বাবু হাত কাঁচাইছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জায়গায় কতখানি খেলছিস?
মা তুমি একটু নাও।
হুম,
বলছি যে আজকে
এত ইয়ে করে রান্না করে খাওয়ালো, কিছু বললো না, thank you thank you কিচ্ছু বললো না।
খাবো তো।
খাবা তারপরে বলবা।
ও মানে দেওয়ার জন্য thank you সর্দা।
এবার সময় একটু খাও।
না না মাসি, ভাত খাইয়া
ট্রাই করো।
দাঁড়াও,
সকালে কাঁচকলার তরকারি করেছি, ভাজি করেছি, তেলাপিয়া মাছ আমার বাবা নাকি করেছি তা করেছি, মেয়ে গেছে পড়ছি।
ওরে খাই একটু কমপ্লিমেন্ট দাও।
সুন্দর হয়েছে গো,
এই যে মার কাছ থেকে কমপ্লিমেন্ট নিচ্ছি, মার কাছ থেকে কমপ্লিমেন্ট নিচ্ছি। মা বলো কেমন লাগলো?
দারুণ হয়েছে। খিদে পাইছে তো?
দারুণ হয়েছে সর্দা,
তুমি এটা বানায় আনাতে তার তোমার জন্য thank you বাবা, খুব খিদে পাইছিল।
তুমি কাপড় ঠিক করো আগে।
সুন্দর হয়েছে, সুন্দর।
মান্তু কেমন আছে?
সুন্দর হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে।
thank you.
কে বানিয়েছে?
দাদা
দারুণ হয়েছে। এখন খাইয়ে দেখ, বুঝতে পারছি বলো।
সুন্দর হয়েছে,
কি বল কি বল?
দারুণ হয়েছে।
তুই খাইছিস?
হ্যাঁ
বাহ, তোমার মুখে হাসিটা তোমার আরো বেশি।
আসিয়া দেখবো আমার গায়ে নাই।
না আমার বেশ সময় লাগবে না, আমি যাবো আর আসবো।
হ্যাঁ যাও,
বাহ এবার সুন্দর ছুচলো ছুচলো হচ্ছে, দুইজনেরটাই ভালো হচ্ছে,
হবে আস্তে আস্তে, কেবল নতুন দেখছে ওরা।
দুইজনেরটা ভালো হচ্ছে।
আমার তো মাথায় বেরোচ্ছে না।
না না হচ্ছে, ভালোই হচ্ছে।
ঠিক আছে, আস্তে আস্তে হবে না।
দেখো মা এবার তোমারটা কি সুন্দর হচ্ছে।
জিরাইনি জিরাইনি জিরাইনি।
যাও যাও যাও।
ধর,
ধরেছি।
দিদির মুখে ভাত দিচ্ছে দাদা, সেই সময় ধরতে পারছিস না?
অল্প
দাদা ভাত খাওয়াই দিচ্ছে দিদিরে। এখন এখন খালি ধরে বসে থাকলে হবে? যখন ভাত দেয় তখন ধরবি না।
মান্তু ভাত খেয়েছিস তুই? হ্যাঁ আয় খাওয়া দি,
ও আজকে খাবে না।
না না না
অল্প করে খা। দেখ দেখছিস তোর দাদা দেখ মাখায় নিয়ে এসে তোর দিদিরে খাইয়ে দিচ্ছে, আর তোরে কখনো বলে না। আমি বললাম
এই মানতে বলিস যে চল তোরে ভাত বাড়ি দিচ্ছি।
দেখ, আমি বললাম যাই,
বাইরে বাইরে দিবা মাখায় নিয়ে এসে খাওয়াই তো দিবা।
হ্যাঁ আর আমি খাওয়াই দেবো। এখন তো আয় এখানে খাইয়ে দি।
না আমি খাবো না।
মানে তো ধরে দিস কেন ফোন এরকম করে?
আমার জন্য কি যেতে শুয়ে দেখা কালকে দেখবো। আরে ভিজাই দিয়ে।
বলো।
তো এদিকে আমাদের বড়ি দেওয়া কমপ্লিট। আজ অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু জানলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।